বাঁচতে হইলে টাকার দরকার, সবাই আমার সাহায্য দরকার।
আমার বাচ্চাগুলো বাঁচাও আপনারা।
আমি বাঁচতাম চাই, আমি মাদ্রাসাত পড়তে চাই। এখন আমার টাকার দরকার, আমার পাও ঠিক ঠিক হইতে গেলে। ছিল জ্বর উঠিয়া আর আরতে বইতে পারি না, পাওয়ার মাঝে কিত হয়ে গেছে, রোগের মনে টানা মারিচ্ছে আর আড্ডির মাঝে সমস্যা।
কতদিন ধরে এই সমস্যা হয়েছে?
এই সমস্যা দুই মাস হয়ে যায়।
দুই মাস ধরে হয়েছে। এখন ইনো হসপিটাল কতদিন ধরে ভর্তি হয়েছে?
হসপিটাল পনেরো দিনের মতো হয়ে যায়।
পনেরো দিন ধরে সিলেট আছে ওসমানী। সুস্থ হইতে হইলে তোমার দরকার কিটা কিটা লাগবে?
টাকার দরকার।
টাকা লাগবে। আমরা এরিয়ার যারা আছেন, আমরা এলাকার তো বহুত জন আছেন, বিদেশ আছেন, দেশ আছেন, তারা উদ্দেশ্যে তুমি কত তোমার মনে মতো কিচ্ছু কও তারা সব রে সব রেখো
বাঁচতে হইলে টাকার দরকার, সবাই আমার সাহায্য দরকার।
সবে সহ্য করে টাকার দরকার। টাকা হইলে তুমি সুস্থ হয়ে দিবে। ডাক্তারে কিটা কইছেন তোমারে?
টাকা হইলে সুস্থ হই, মানুষ সুস্থ হইতাম না।
তুমি লেখাপড়া করো না?
জি হয়।
কোন ক্লাস পড়ে?
সিক্সে পড়ি।
তুমি তো আর স্কুলে যাইতে পারো না?
জি হয়। পারি না।
আপনার এখন আর যখন সুস্থ হইলে তো আবার যাইবা ইনশাল্লাহ।
জি হয়, ইনশাল্লাহ যাইব।
সব দেখো তোমার লাগে দোয়া করতে আর তোমার সাহায্য করতে, সবাই সহযোগিতা করতে আমরা যেটা আছে।
সবাই দোয়া করুকা আমার লাগি, টাকা পয়সা দিয়ে করুকা। আমি বাঁচতাম চাই, আমি মাদ্রাসাত পড়তে চাই। এখন আমার টাকার দরকার, আমার পাও ঠিক ঠিক হইতে গেলে।
আপনার কষ্ট হয়নি এমনি আর পাও লইয়া যে তুমি উঠতে পারো না, পাও কোনো ধরনের ইয়ে করতে পারো
না, কষ্ট,
পাও কিতা করে করছে কিরকম?
বেদনা হবে বেশি।
সাহায্য করিয়া আমার বাচ্চাগুলো বাঁচাও মনে করলাম বাইরে কামানে কমাইলে আমি বড় বিপদের মাঝে আছি। আমি তো জানলা রুজি রোজগার করিয়া খারাম, রুজি রোজগার করিয়া চললাম। এর মাঝে আমার আর কোনো তফিক নাই বলে জায়গা আর ইয়ে কর্ম কেন করতে পারতাম না, জায়গা বাসা ব্যবস্থা করতাম না, ইয়ে করতে পারতাম না। বাচ্চাগুলো এখন সহযোগিতা করিয়া তোমরা দশ ভাই যদি আমার সাহায্য করিয়া ওখানটা ইয়ে করে দিলে বাচ্চা আমার ইয়ে হইব, বাচ্চাগুলোর আরাম হইব। বাচ্চাগুলো বড় কষ্ট হওয়ার পাওয়াখানোর মাঝে এই দেখান লটাইয়া থইছে, পাওয়ার মাঝে টানা থইছে, কিচ্ছু করার মতন না। এখন খালি টাকা পয়সার দরকার, টাকা পয়সা না হইলে এটা রোগ ইয়ে না, সুবিধা না।
এখন পর্যন্ত যতক্ষণ চিকিৎসা হয়েছে।
তো আপনারা সহযোগিতা করছেন তখন করছি এখন আমি
বহুত সহযোগিতা করছো, গতিকে তখন চিকিৎসা করাইছে আর তখন চিকিৎসা হয়েছে, আর না তখন চিকিৎসা করা হইল না। তোমরা তখন সহযোগিতা করিয়া ওখানটা ইয়ে করিয়া দেওয়া আমার আমার উপকার হইব, বাচ্চাগুলো বাঁচবো। আর না বাচ্চাগুলো তো বড় কষ্ট পার, বাচ্চাগুলো বড় কষ্ট।
আপনারা আমার মেয়ে লাগিয়ে যারা সাহায্য করেন, সহযোগিতা করুক। আমি ট্যাক্সি এখন কিছু করার মতো আমার নাই, বুঝছেন? কিতা করতাম
ওই একটু
আপনারা আমার পুরি লাগি সাহায্য করেন, সহযোগিতা করেন সবে মিলিয়া। আমার আর কিচ্ছু করার নাই, বুঝছেন? আর কিতা করব, সকলে মিলিয়া মেয়েগুটা বাঁচাইন আপনারা, সহযোগিতা করুকা। আমার তো কিছু নাই, কিতা করতাম এখন আপনারা ছাড়া আমার কেউ নাই, বুঝছেন না? তখন তো আর কিচ্ছু করার নাই, টাকা ছাড়া কিচ্ছু করা যায় না।
দেখার দরকার।
জি
এখন কিতা কইবা এরিয়া যারা আছেন, আমরা তো দেশে বিদেশে বহুত আছেন, বিদেশও আছেন, তারার উদ্দেশ্যে কৌকা আপনি কিছু।
বহুত আছে, দেশে বিদেশে বহুতই আছেন, তারা সহযোগিতা করিয়া আমার বাচ্চাগুলো বাঁচাও আপনারা।